যেভাবে উপস্থিতি হয়েছে বলা মানে যেটা দেখলাম আজকে, আর সেটা হচ্ছে যে আজকে গেরুয়া আবির দিয়ে বিজয় মিছিল হচ্ছে, এটা কি নমিনেশন?
মোদি ঝড়, মোদি ঝড়, জয় শ্রীরাম।
এটা বিজয় মিছিল না নমিনেশন?
না, বিজয় মিছিল না, গণদেবতাকে প্রণাম করতে। একটা উৎসব তৈরি হয়ে গেছে। মোদিজি চারশো নিয়ে আসছে, সুরাট জিতে গেছে, ইন্দোর জিতে গেছে, দু দফাতে যত সিট সব বিজেপি জিতে গেছে, অতএব রেজাল্ট তো হয়েই গেছে। তা উৎসবের পরিবেশ।
দাদা, যোগ্য চাকরিহারাদের জন্য লিগাল সেল তৈরি করবেন বলেছেন প্রধানমন্ত্রী। যোগ্য চাকরিহারাদের জন্য, যোগ্য চাকরিহারাদের জন্য লিগাল সেল তৈরি করবেন বলেছেন প্রধানমন্ত্রী।
যোগ্য চাকরি, প্রধানমন্ত্রী বরাবরই যোগ্যদের পক্ষে, মেধাদের পক্ষে। তিনি দশ লক্ষ চাকরি গত এক বছরে দিয়েছেন পরীক্ষার মাধ্যমে, ওএমআর সিটের মাধ্যমে। আর লজ্জা, আমি পশ্চিমবঙ্গের নাগরিক, পশ্চিমবঙ্গের রেলের পরীক্ষাটাও উড়িষ্যাতে করেছে ভারত সরকার। টুকলি হয়,
লোক কিন্তু ছ সাত হাজারের বেশি।
তৃণমূল টাকা নিয়ে টুকলি করতে দেয়।
রাজ্যপাল ইস্যু নিয়ে কি বলবেন? রাজ্যপালের বিরুদ্ধে যেভাবে রাজ্যপালের বিরুদ্ধে যেভাবে রাজ্যপাল বিরুদ্ধে যেভাবে বলেছেন একজন মহিলা, রাজ্যপালের বিরুদ্ধে রাজ্যপাল বিবৃতি দিয়েছেন।
না, ইলেকশন কমিশনের উচিত বিনীত গোয়েলকে সাসপেন্ড করা। এই কনস্পিরেসির মাথা হচ্ছে মমতা ব্যানার্জি, বিনীত গোয়েলকে সাসপেন্ড করা উচিত।